Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Good morning. মালদ্বীপের আরেকটা দিন, এটা হচ্ছে আমাদের লাস্ট ডে। তো সকাল সকাল নাস্তা সেরে আজকে যাব হচ্ছে আমি যে আইল্যান্ডে ছিলাম সেখানে, আর সেখান থেকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে বাংলাদেশে। খুব সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমি ব্যাগপত্র নিয়ে চলে এসেছি। আমি যে এজেন্সির মাধ্যমে হচ্ছে আমার ওয়াটার ভিলাতে যাব সেখানেই। খুব সকাল ছিল, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আর আজকে আমরা ওখানে থাকবো, দেন কালকে ব্যাক করব, তারপরে হচ্ছে আমি ঢাকাতে ব্যাক করব। এই ছোট্ট স্টিমার বা লঞ্চ যেটাই বলো সেটাতে করে হচ্ছে নিয়ে যাবে। তোমরা চাইলে সি প্লেনেও যেতে পারবে, সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে। যাত্রী বলতে আমার এই লঞ্চটাতে আমরা এই কয়জনই আছি, এরা থাকবে কি চলে আসবে আমি এটা বলতে পারবো না।
হ্যালো, খুবই শখের একটা জায়গা ছিল আমার এই ওয়াটার ভিলা, তো সেখানে চলে এসেছি। অনেক ভালো লাগছে, চারিদিকে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর একটা জায়গা। তো এখন রিসিপশনের দিকে যাচ্ছি। এইমাত্র আমাদের বোট আমাদের এখানে দিয়ে গিয়েছে।
আমাকে দেখেই বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড, কারণ মালদ্বীপ বলতেই হচ্ছে এই ওয়াটার ভিলা, এই প্রাইভেট আইল্যান্ডগুলো বুঝি। আর এগুলো অনেক ভিডিওতে দেখে এসেছি, সেজন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। মালদ্বীপে কিন্তু যেতে আমরা এই বোটগুলোই ব্যবহার করে থাকি একটা দ্বীপ থেকে আর একটা দ্বীপে। এখানে কিন্তু কোনো আমাদের দেশের মতো রাস্তা নেই, জাস্ট এক দ্বীপ থেকে এক শহর থেকে আরেক জায়গায় যেতে হলে এভাবে যেতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বুফে, এটাতে কিন্তু যারা গার্ডেন ভিলাতে থাকে তাদের জন্য এখানে বুফে বা ডিনার বা লাঞ্চ এগুলোর ব্যবস্থা করা হয়, দুই পাশে আছে। এটা হচ্ছে রিসিপশন, এখানে হচ্ছে বসে আমাদের ওয়েট করতে হবে। দেন এখান থেকে আমরা যাব হচ্ছে যার যার রুমে। এখন পর্যন্ত আমি খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু খুবই গরম ছিল। আমি মেবি মার্চ মাসের দিকে গিয়েছিলাম। আর এখন রিসিপশন দেয় আমাদের বসতে বলেছে, welcome drinks দিয়েছে, দেন যার যার রুমের চাবি তাকে বুঝিয়ে দিবে। তো আমরা সবাই যার যার মতো বসে ওয়েট করছি আমাদের রুমের চাবির জন্য। আর যেহেতু দুপুর হয়ে এসেছে, তারপরে আমরা হচ্ছে লাঞ্চ করতে যাব। অনেক সুন্দর একটা পরিবেশ, একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু রুম ক্লিন করতে বা চাবি দিতে একটু দেরি করছিল, এই জন্য আমি আশেপাশে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ একদিনে তো এত কিছু ঘুরে দেখা যাবে না। যেহেতু আজকে আর কালকেই আমি এখান থেকে ব্যাক করব, সুইমিং পুলটা অনেক সুন্দর ছিল, যেহেতু হচ্ছে সমুদ্রের পানি লবণাক্ত, তাই আমি চেষ্টা করব সমুদ্রেতে না নামার জন্য, এখানেই আমি সুইম করব চিন্তা করেছি। আর মালদ্বীপের যে কোনো আইল্যান্ডে তুমি যাও না কেন, এই ধরনের ছোট ছোট দোলনা তুমি দেখতে পারবে। এই আইল্যান্ডগুলোতে না গেলে আসলে বোঝা যায় না। আমরা সবসময় ওয়াটার ভিলা দেখে থাকি আর চিন্তা করি অনেক বেশি ভাড়া হবে, কিন্তু এই আইল্যান্ডগুলোতে ওয়াটার ভিলা ছাড়াও কিন্তু গার্ডেন ভিলা আছে, বা এমন ধরনের ভিলা আছে যেখানে পুরো ফ্যামিলি নিচতলা এবং উপরতলা নিয়ে থাকতে পারবে। সেই ভিলাগুলো কিন্তু garden villa plus water villa থেকে একটু দাম কম হয়, কিন্তু আমরা সবসময় দেখে থাকি হচ্ছে ওয়াটার ভিলা। চিন্তা করি যে এখানে অনেক এক্সপেন্সিভ হবে, হয়তো আমরা এই ধরনের আইল্যান্ডে থাকতে পারবো না। আমিও কিন্তু মালদ্বীপ যাওয়ার আগে এগুলোই চিন্তা করেছিলাম, কিন্তু যাওয়ার পরে আমার ধারণা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। বাট তারপরেও আসলে মালদ্বীপ খুবই এক্সপেন্সিভ, বাট একটু যদি তোমরা চেষ্টা করো বাজেটের মধ্যে থেকে তোমরা তোমাদের পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারবে। ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু ঘুরতে গেলে একটা প্রবলেম সবসময় আমি ফেস করি যে আমার পিকচার কে তুলে দেবে, আমাকে ভিডিও কে করে দেবে। এটা আসলে একটা খুব কষ্টদায়ক ব্যাপার যারা হচ্ছে ভিডিও বানায় বা পিকচার পছন্দ করে তুলতে। তো এটা হচ্ছে ফার্স্ট যে ওয়াটার ভিলা, সেটা জাস্ট আমরা দেখার জন্য এসেছি এখানে যে কেমন হয়। এটা হচ্ছে এই ওয়াটার ভিলা বা এই আইল্যান্ডের সব থেকে কম দামের। এটা হচ্ছে গার্ডেন ভিলা। গার্ডেন ভিলার সামনে অনেক সুন্দর, আর গার্ডেন ভিলা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি একটু ভিতর থেকে দেখে এসেছিলাম। এই ওয়াটার ভিলাগুলোতে কিন্তু তিন চার প্রকারের রুম থাকে। তোমরা ইচ্ছে করলেই তোমাদের বাজেট অনুযায়ী সেই রুমগুলো নিতে পারবে, যাদের সাধ্য যেমন তারা ঠিক সেই অনুযায়ী নিতে পারবে। কিন্তু এই ওয়াটার ভিলাতে আসলে তোমরা আর কোথাও যেতে পারবে না। এই ওয়াটার ভিলার মধ্যে যা কিছু আছে সব কিছুই তোমাদেরকে এক্সপ্লোর করতে হবে বা এখানেই তোমরা এনজয় করতে পারবে। তো আমি অলরেডি আমার রুমে চলে এসেছি, আর আমার রুমের ভিডিও আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম, এই জন্য আমি আর রুমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। তো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমার ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো, আমার রুমের ভিডিওটি তোমরা দেখে আসতে পারো। তো রুমে আমি রেস্ট করেছি, রেস্ট করার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে খেতে। যেহেতু সকালে এসেছি, রুম পেতে পেতে আর একটু এদিক ওইদিকে ঘুরতে ঘুরতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, সেজন্য এখন আমরা চলে এসেছি খাওয়ার জন্য। যেহেতু এই আইল্যান্ডে আসলে তোমরা অন্য কোথাও যেতে পারবে না, আর খাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর রুম নিলে অবশ্যই তোমাদের সকালের ব্রেকফাস্ট এর সাথে ইনক্লুডিং থাকবে, আর রাতের এবং দুপুরের লাঞ্চ তোমাদেরকে অর্ডার করতে হবে, আর না হলে এদের যে বুফে থাকে সেখানেই তোমাদেরকে পে করে খেতে হবে। কিন্তু সকাল বা দুপুর রাতে এদের অনেক ধরনের আইটেম থাকে, তোমরা যদি পে করেও খাও তাহলেও তোমাদের কোনো লস নেই, ইচ্ছে অনুযায়ী তোমরা খেতে পারবে। অনেক প্রকারের খাবার ছিল, আর তোমরা কোনটা রেখে কোনটা খাবে। বাঙালি, ইন্ডিয়ান, ইংলিশ সব ধরনের খাবারই এখানে দেখেছি। খাওয়া নিয়ে তোমাদের কোনো কষ্ট হবে না, বাট একটু বেশি এক্সপেন্সিভ এটাই। তো এখানে ইচ্ছে করলে তোমরা ড্রিঙ্কসও করতে পারবে, এর সাথে ইনক্লুডিং থাকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এক্সপ্লোর করছি হচ্ছে বাকি সব জায়গাগুলো। অনেক বড় একটা আইল্যান্ড, একদিনেই কিন্তু সব কিছু এক্সপ্লোর করা যাবে না। যেহেতু কালকে আমি এখান থেকে ব্যাক করব সেজন্য আজকের দিনটাই আমার কাছে আছে, কারণ কালকে সকালে ব্রেকফাস্ট করে চলে যাব হচ্ছে আমি এয়ারপোর্টে, সেখান থেকে আমি চলে যাব ঢাকাতে। আজকেই হচ্ছে আমার লাস্ট ডে মালদ্বীপে। খাওয়া দাওয়া শেষ করে আশেপাশে একটু ঘোরাঘুরি করেছি, এখন একটু রেস্ট করব রুমে যেয়ে, দেন আমি সুইমিং করার জন্য বের হব। আর এই আইল্যান্ডে কিন্তু অনেকগুলো সুইমিং পুলও আছে, তোমরা চাইলে লবণ পানিতে না শাওয়ার করেও সুইমিং পুলে শাওয়ার করতে পারবে। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এরা কিন্তু মুসলিম। এই বাচ্চাটার নাম হচ্ছে নুরি। এখানে যাওয়ার পরে এর সাথে আমার পরিচয়। এর মা বাবা অনেক ভালো, বাচ্চাটাও অনেক কিউট ছিল, এই জন্য আমি একটু পিকচারও নিয়ে নিয়েছিলাম। তো এখন আমি রেস্ট করে চলে এসেছি হচ্ছে একটা সাইডের সুইমিং পুলে। এখানে অনেক মানুষজন সুইমিং করছিল, যারা আসলে গার্ডেন ভিলাতে থাকে তারাই বেশিরভাগ হচ্ছে এই সুইমিং পুলে সুইমিং করছিল। তো এখন আমি চলে এসেছি, আমি যেই সাইডে ছিলাম তার সামনেই হচ্ছে বিচের সাইডে সুইমিং পুল, সেখানে সুইমিং করছি। আর সবগুলো সুইমিং পুলেই কিন্তু সুইমিং কস্টিউম যে কোড সেটা আছে, মানে ড্রেস কোড। তোমরা এই ধরনের ড্রেস কোড ছাড়া কিন্তু সুইমিং পুলে নামতে পারবে না, যে কোনো কাপড় পরে। আমার যে ফ্রেন্ড ছিল, মেয়ে ফ্রেন্ড, সে কিন্তু তার ড্রেস পরে নামতে চেয়েছিল পিকচার নেওয়ার জন্য জাস্ট, তাকে কিন্তু তারপরেও নামতে দেওয়া হয়নি। যেহেতু লাস্ট ডে ছিল সেজন্য অনেক এনজয় করেছি। রাতে এসে শাওয়ার করে ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালের ব্রেকফাস্ট। এখন নিয়ে নিচ্ছি হচ্ছে স্যুপ প্লাস কফি খাবো, আর এখান থেকে বের হয়ে যাব লাগেজপত্র নিয়ে একদম সরাসরি এয়ারপোর্টের উদ্দেশ্যে। কুইকলি বের হয়ে পড়েছি কারণ এয়ারপোর্টটা অনেকটা দূর আছে। তো বাই বাই আইল্যান্ড, অনেক মিস করব ইনশাল্লাহ, আল্লাহ চাইলে আবার দেখা হবে। তো অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, অনেক মজা করেছি। এখন চলে যাচ্ছি, অলরেডি বোট চলে এসেছে, আর এই বোটটাতে করে হচ্ছে এয়ারপোর্টে যাব আমরা। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই ধরনের এক্সপেন্সিভ আইল্যান্ডে একদিন থাকলে এনাফ, এর বেশি না থাকাটাই ভালো, কারণ এখানে তেমন কিছু করার অ্যাক্টিভিটিস নেই। যদিও যে মাফুসি বা যে বড় বড় দ্বীপগুলো আছে সেখানে কিছু না কিছু করা যায়, বাট এই ধরনের প্রাইভেট আইল্যান্ডে একদমই কিছু করার থাকে না। ওই যে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মালদ্বীপ সিটি। আমি অলরেডি চলে এসেছি হচ্ছে এয়ারপোর্টে। তো এখন আমি আমার ব্যাগপত্র নিয়ে এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাচ্ছি। অনেকটা আগেই এসেছি, কারণ কোনো ঝামেলা যদি না হয় সেই জন্যই আসলে দুই তিন ঘন্টা আগেই আসা উচিত। তো এখানে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছি, যেহেতু কবে আসবো আবার জানি না, আসার তো ইচ্ছে আছে বাট জানি না আল্লাহ আবার কবে নিয়ে আসবে। তো তোমরা যদি কেউ মালদ্বীপে আসতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা ইচ্ছে করলেই খুব সহজে মালদ্বীপ থেকে ঘুরে আসতে পারো। ইউএস বাংলা খুব ভালো ভালো অফার দিচ্ছে, সেই অফারগুলো তোমরা নিতে পারো। আর খুব সহজেই তোমরা একটু বাজেটটা টাইট রাখবে, তাহলেই কিন্তু তোমরা খুব ভালোভাবে মালদ্বীপে ঘুরে যেতে পারবে। তো অলরেডি সব কিছু কমপ্লিট করে আমি এয়ারপোর্টের মধ্যে ঢুকে গিয়েছি। আর এখানে যেই শপগুলো ছিল সেগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর আসলে এয়ারপোর্টটা সামনে থেকে দেখে যা মনে হচ্ছিল ছোট যেদিন আমি গিয়েছিলাম, বাট ভেতরে অনেক সুন্দর অনেকগুলো ব্র্যান্ডের শপ আছে। এখান থেকে আমি কি নিব সেটাই চিন্তা করছিলাম। আমি অনেক কিছুই নিয়েছি, সুভিনিয়ার্স, ব্যাগ এগুলো নিয়েছি। আর আমার ইচ্ছা আছে পারফিউম নেওয়ার। এখানে অনেকগুলো ব্র্যান্ডের পারফিউমের শপ আছে, তো এখান থেকে আমি একটা পছন্দ করেছি, যাওয়ার সময় আমি নিয়ে নেব, সেটা তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি। আর ঠিক যেভাবে তোমরা মালদ্বীপে ঢুকবে, বের হওয়ার সময়ও ঠিক সেভাবেই বের হতে হবে। যে অনলাইন যে অ্যাপ্লিকেশন সেটা তোমাদেরকে করতে হবে, সেখানে সাবমিট করতে হবে, দেন তোমরা ইমিগ্রেশন পার করতে পারবে। এই যে আমার পেছনে এগুলো সব ব্র্যান্ডের হচ্ছে পারফিউম, বড় বড়। তো এখান থেকে আমি একটা ব্র্যান্ডের পারফিউম পছন্দ করেছি। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় মেবি ষোলো থেকে সতেরো হাজার টাকা পড়েছে। তো আমি অলরেডি পারফিউমটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট শ্যানেলের পারফিউম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো অলরেডি আমি প্লেনে বসে পড়েছি, আর আমার প্লেনটা রানওয়েতে চলা শুরু করে দিয়েছে, আর এখন টেক অফও করবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, সব কিছু মিলে অনেক ভালো ছিল। বাই বাই মালদ্বীপ। মালদ্বীপ আমার অনেক ভালো লেগেছে। তোমরা যারা প্ল্যান করছো তাদেরকে বলবো চলে আসতে পারো, অনেক সুন্দর একটা জায়গা। তো এখন আমি প্লেনের মধ্যে আছি, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করব না। সেম যে খাবারটা আসার দিন আমাদেরকে দিয়েছিল, যাওয়ার দিনও সেই সেম খাবারই আমাদেরকে দিয়েছে। তো এখন আমি একটা ন্যাপ নিব, তারপরে বাংলাদেশ। তো অলরেডি বাংলাদেশে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ঢাকা শহর। তো ঢাকা শহরে এসে অনেকটা শান্তি লাগছে, যত যাই করি না কেন নিজের দেশ আসলে নিজের দেশই হয়। এটাই হচ্ছে আমার মালদ্বীপ সিরিজের লাস্ট ভিডিও। তো মালদ্বীপ সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, যে কোনো বিষয় আমি তোমাদেরকে সাহায্য করব। আর সবগুলো ভিডিও হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, আশা করি তোমরা সবগুলো ভিডিও দেখবে এবং কমেন্টস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট কোনো নতুন দেশের ভিডিও নিয়ে আবার চলে আসবো। বাই, আল্লাহ।